এটা কিন্তু সঞ্জয় মিডিয়ার সামনে বলছে, আমি সঞ্জয়কে ডিফেন্ড করছি না। সত্যি কথা বলতে আমার ক্ষুদ্র অপরাধ বিজ্ঞান সম্পর্কে যেটুকু বোধ, বা এই রাজ্যের প্রত্যেকটা মানুষ ইনক্লুডিং মুখ্যমন্ত্রী স্বয়ং এই ঘটনাটা হওয়ার পরে বলেছিলেন, একা একটা মানুষের পক্ষে একটা 30 বছরের একটি মেয়েকে কাবু করে ওইভাবে নৃশংস হত্যা, ধর্ষণ হত্যা করা সম্ভব নয়, অন্তত ফিজিক্সের রুল তাই বলে। ফলে সন্দেহের জায়গাটা আছে। এবং একাধিক দিন এই RG Kar ইস্যুটা যখন পেপার পত্রিকায় উঠে এসেছে, বিশেষ সিবিআই সূত্রে যে তথ্যগুলো আপাতত বেরিয়ে এসেছে, আপাতত আমি সেই তথ্যগুলো যেহেতু শাসক দলের নেতা মন্ত্রীরা কেউ চ্যালেঞ্জ করেনি, ধরে নিলাম সত্যি ঘটনা, বা কেউ চ্যালেঞ্জ করেনি, তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে মেয়েটার শরীরে যে ধরনের আঘাত ছিল সেটা একটা লোকের দ্বারা সম্ভব নয়। শুধু নয় যে প্রথম দিন থেকে ফ্রম the day one Lalbazar এবং স্বাস্থ্য দপ্তর মিলে যেভাবে তথ্য প্রমাণকে লোপাট করার চেষ্টা করেছে, গত সপ্তাহে একটা বহুল প্রচলিত মিডিয়ার প্রিন্ট মিডিয়ার প্রথম পেজে একটা খবর ছিল, লালবাজারের একজন অধস্তন পুলিশ কর্তা গিয়ে মেয়েটার ল্যাপটপ, মেয়েটার হেডফোন, মেয়েটার মোবাইল, মেয়েটার ব্যবহার্য অন্যান্য জিনিস থেকে কিন্তু হাতের ছাপগুলোকে, নমুনাগুলোকে নষ্ট করেছে। আমি বলছি সঞ্জয় যদি সত্যিকারে একাদশী হতো তাহলে পুলিশ বা এন্টায়ার সরকারের এই ধরনের দুটো গুরুত্বপূর্ণ দপ্তর তারা এইভাবে তথ্য প্রমাণ লোপাট করতো না। ফলে এই জায়গাতে কিন্তু আমি মনে করি যে এর সাথে আরো অনেকে যুক্ত। এবার প্রশ্ন উঠছে, সঞ্জয় কি সত্যি কথা বলছে? দেখুন, কুণাল কি সত্যি কথা বলেছিল কয়েক বছর আগে? অনেক সময় হয় কি, এই প্রাইম অ্যাকুজডরা বিভ্রান্ত করতে মিডিয়ার সামনে এই তথ্যগুলো প্লেস করে। হ্যাঁ, আমি বলছি যে ধর্ষণ বা খুনের সাথে সরাসরি বিনীত গোয়েল যুক্ত কিনা সেটা তো তদন্তে উঠে আসবে, কিন্তু বিনীত গোয়েল প্রাইমা ফেসিতে অপরাধী। কারণ আপনারা জানেন আরজি করে 14 তারিখে মধ্যরাতে হামলায় তার ভূমিকা, তার এন্টায়ার টিমটার ভূমিকা, তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে, এগুলো ভারতের সংবিধানের চোখে অপরাধ, সেই আঙ্গিকে অপরাধী। কিন্তু যে প্রশ্নটা সঞ্জয় পরপর দুদিন করলো, সঞ্জয় শুধু কিন্তু প্রথম দিনের বয়ানটা দেখুন, সঞ্জয় মিডিয়ার সামনে দেখলেই বলা শুরু করছে, অথচ জুডিশিয়াল কাস্টাডিতে কিন্তু সঞ্জয় একটা কথা বলছে না, নিশ্চুপ। তাহলে কি মিডিয়ার সামনে মিডিয়াকে বিভ্রান্ত করছে ফুটেজ খাওয়ার জন্য, তদন্ত প্রক্রিয়ার ট্রায়ালটাকে পুরো ঘুরিয়ে দেওয়ার জন্য? দ্বিতীয়, ও প্রথম দিন বলেছিল প্লুরাল ভয়েসে, অর্থাৎ বহু বচন, অনেকে যুক্ত, কে কে? পুলিশ যুক্ত, মানে তার ডিপার্টমেন্ট যুক্ত, মানে যে ডিপার্টমেন্ট চাকরি করতেন অফকোর্স পুলিশ, লালবাজার। দ্বিতীয়, সরকার তাকে ফাঁসিয়েছে। সরকার মানে কে? সরকার মানে তো অনেকে, বড় উপর থেকে নিচ অব্দি সেই সরকারের পাট মাথায় বসে আছেন মুখ্যমন্ত্রী, তিনিও, তাহলে মুখ্যমন্ত্রীর দিকেও আঙুল যাচ্ছে। আমি বলছি এই ব্যাপারগুলো কিন্তু কোনোভাবেই সঞ্জয় বানিয়ে বলছেন, এটা ধরে না নিয়ে অপরাধ বিজ্ঞান কিন্তু বলে যে এটার পিছনে সারবত্তা থাকলেও ওই দেখ বলে না যে মানে ধুলা দেখলে বা ছাই দেখলেও একটু ইয়ে তলিয়ে দেখতে হয় তার মধ্যে কি আছে। অপরাধ বিজ্ঞানে কিন্তু গোয়েন্দারা তাই করে, কারণ সিবিআই কিন্তু বারবার শিয়ালদা কোর্টে মানে পরিষ্কারভাবে বলেছে বিচারপতিকে, বিচার যে এইখানে কিন্তু আপাতত সঞ্জয়ের নামটা উঠে আসলেও তদন্ত বন্ধ হয়নি, ভবিষ্যতে এই ধর্ষণ ও খুনে আরও অনেকের যুক্ত থাকার সম্ভাবনা আছে। ফলে আমার কোথাও যেন মনে হয় এত কিছু বারবার রিপিটেশন যখন সঞ্জয় করছে, তাকে জুডিশিয়াল কাস্টাডিতে কোর্টের তত্ত্বাবধানে যখন কেসটা হচ্ছে, কোর্টে স্পেশাল প্রেয়ার দিয়ে তাকে আবার ইন্টারোগেশন করা দরকার। প্রয়োজন হলে সিপি, প্রাক্তন সিপি যিনি এখন টাস্ক ফোর্সের মাথায় বসে প্রমোশন পেয়েছেন, এডিজি হয়েছেন, আইজিপি হয়েছেন স্পেশাল টাস্ক ফোর্সের, তাকেও ইন্টারোগেশনে আনা হোক, ডাকা হোক তাকে। তার নাম যখন উঠেছে, সরকারের একাধিক উচ্চপদস্থ ইনক্লুডিং মুখ্যমন্ত্রীকেও আনা হোক, অসুবিধাটা কোথায়? সরকারের তো তিনিও পার্ট, আনা হোক তাকে।